তো যারা বীজ রাখবেন তারা এইভাবে একেবারে পরিপক্ক করে নেবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি এই রোজেলা নিয়ে অনেক ভিডিও কিন্তু ইতিপূর্বে আপনাদেরকে দিয়েছি, অনেককে আমি বীজ দিয়েছি এবং অনেককে এই রোজেলার চাও দিয়েছি, অনেকেই খেয়েছেন। তো আজকের যে ভিডিওটি স্পেশালি হবে, একটু কাছে এসে দেখাও, আমাকে দেখানোর দরকার নেই, অডিয়েন্সকে শুধু এই বীজগুলো কিভাবে সংরক্ষণ করতে হয় দর্শক আজকে শুধু আপনাদেরকে দেখাবো। অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে আসলে এই রোজেলার বীজ কোনটা এবং যেটা খাওয়ার উপযোগী সেটা কোনটা। এটা আসলে যারা নতুন তারা অনেকে জিজ্ঞাসা করেন। দেখুন একটু এদিকে ঘুরিয়ে দেখো, আমার এদিকে অনেকই রোজেলার গাছ ছিল, কিন্তু আমি শুধু একমাত্র এইগুলোই রেখেছি বীজ রাখার জন্য। হ্যাঁ, আপনাদেরকে দেখাই যে এখান থেকে কিভাবে উপরের অংশটা আমরা নিব। মানে অনেকেই বলে যে আসলে কোনটা খাওয়ার এবং বীজ রাখে কিভাবে। তো আপনাদেরকে বীজটা আগে দেখালাম, আর এইটা হলো খাওয়ার জন্য, এই যে উপরের, এটা অনেকে জ্যাম জেলি করে, আচার করে, চাটনি করে। তো যেটি বলতেছিলাম, এগুলোর কাজ করতে গেলে দেখুন এই যে আমার হাত একেবারে কালো হয়ে গেছে, গ্লোভস পরিনি আজকে, গ্লোভস পরার সুযোগ হয়নি। এবং আপনাদেরকে দেখাচ্ছি যে এগুলো ধরলে কিন্তু এইভাবে দেখুন এই যে হাত একেবারে লাল হয়ে যায়। এই যে আমি একটু আপনাদেরকে পরিষ্কার জায়গায় দেখাই, এই যে দেখুন এগুলো ধরলে এই যে একেবারে লাল হয়ে যায়, দেখছেন একেবারে টকটকে লাল হয়ে যায়। এবং এটা আবার পরবর্তীতে কালো হয়, মানে এটা খুব চমৎকার একটা কালার। তো আপনাদেরকে শুধু দেখানোর উদ্দেশ্য ছিল যে বীজ কোনটা আর আমাদের খাওয়ার জন্য উপযুক্ত, মানে ফল কোনটা বীজ কোনটা। আসলে একটা কথা, এই যে আপনাদেরকে আমি এদিকে একটু দেখাও, এই যে এখান থেকে এটা পাকছে, এটা আমি ছিঁড়ব। আর এগুলো কিন্তু আমি রেখেছি বীজের জন্যই মূলত। এটার ভিতরে পাকছে না, এই যে এটাও পাকছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, তো যারা বীজ রাখবেন তারা এইভাবে একেবারে পরিপক্ক করে নেবেন। হ্যাঁ, আমরা মনে হয় আরেকটু যদি ভালোভাবে দেখি অনেকগুলোই পাকছে, ঠিক আছে। আচ্ছা, এই যে দেখুন, তো এইভাবে আপনারা বীজগুলো সংরক্ষণ করতে পারবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।